আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাশ শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। দূরে ও কাছে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ নিরাপদে রাখুন, এই দোয়া আল্লাহ তাআলার কাছে করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার পৃথিবী থেকে চলে যাওয়া সব কিছু একজনের জন্যে, তিনি হলেন তামাম পৃথিবীর প্রতিপালক আল্লাহ তাআলার জন্যে। প্রিয় দর্শক, আর মাত্র কয়েকদিন পরেই আমাদের কাছে আসতেছে পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের কাছে আসতেছে। আমরা অনেকেই নিয়ত করেছি কোরবানি দিব, অনেকেই কোরবানির পশু আমরা ক্রয় করে ফেলেছি। তো আমাদেরকে যে বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, আমি আজকে আপনাদের জন্য 6টি টপিক নিয়ে এসেছি। এই 6টি টপিক যদি আমরা গুরুত্ব না দিই তাহলে আমাদের কোরবানি আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না। আর কোরবানি হচ্ছে এমন একটি ইবাদত, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যে বস্তু কোরবানি দাও ওই বস্তুর রক্ত গোস্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না, তবে পৌঁছে তোমাদের অন্তর, তোমাদের তাকওয়া। প্রিয় দর্শক, আমরা যারাই কোরবানি দিব এই 6টি বিষয়ে আমাদেরকে খুবই সচেতন হতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করে নেবেন। প্রিয় দর্শক দেখুন, প্রথমে নাম্বার 1 হচ্ছে আমরা যারা কোরবানি দিব আমাদের প্রথমে নিয়তকে সহি করতে হবে। নিয়তের এত গুরুত্ব, প্রত্যেকটি আমলই হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। আপনি দেখুন, সহিহ আল বুখারীতে প্রথম যে হাদিস এসেছে সেই হাদিসটি কিন্তু নিয়তের উপর হাদিস এসেছে। আবার সহিহ আল বুখারীর এই প্রথম হাদিসের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে তিনি উল্লেখ করেছেন যে নিয়তুল মুমিনি খাইরুন মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়তটা হচ্ছে আমল থেকেও আর গুরুত্বপূর্ণ। এই জন্য প্রত্যেকটি ইবাদতেই নিয়তের সাথে সম্পর্ক। বিশেষ করে আমরা যারা কোরবানি দিব আমাদের নিয়তকে সহি করতে হবে যে আমরা একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যে আমরা কোরবানি দিচ্ছি, তাহলেই আমাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাহলে প্রথমেই প্রিয় দর্শক আমাদের নিয়তকে আমরা সহি করব। 2 নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো আমরা যে কোরবানির বস্তুগুলা খরিদ করব, খরিদ করার সময় যে টাকা দিয়ে আমরা খরিদ করব, এখানে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের টাকাগুলি হালাল হতে হবে।
খরিদ করব, টাকা দিয়ে আমরা খরিদ করব। বিষয় আমাদের হালাল হতে হবে।
প্রিয় দর্শক, মনে রাখবেন, হারাম টাকা দিয়ে আপনি 20-25 লক্ষ টাকা দিয়ে আপনি উট কিনেও যদি কোরবানি দেন, আপনার কোরবানি কবুল হবে না।
মনে রাখবেন, টাকা দিয়ে কবুল হবে।
এই জন্য এটাতে হালাল টাকা থাকতে হবে।
থাকতে হবে,
হালালের সাথে কিন্তু গুরুত্ব অনেক বেশি।
অনেক বেশি।
আপনি দেখুন, হারাম টাকায় যদি আপনি কয়েকটা গরু কোরবানি দেন, কয়েকটা মহিষ কোম্পানি কোরবানি দেন, আপনার কোরবানি কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।
আপনি দেখুন, মহিষ কোম্পানি কোরবানি দেন, আল্লাহ তাআলার কাছে কবুল হবে।
হারাম টাকায় যদি আপনি আল্লাহকে সেজদা দেন, ওই সেজদাও আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য হালাল হতে হবে।
হালাল হতে হবে।
বিশেষ করে সুদ, ঘুষ এগুলার টাকা দিয়ে যদি আপনি সুদের টাকা দিয়ে যদি আপনি গরু কয়েকটা কোরবানি দেন, আপনার কোরবানি কবুল হবে না।
বিশেষ করে ঘুষ টাকা দিয়ে যদি আপনি কবুল হবে না।
এজন্য আমাদেরকে যে 2 নম্বর বিষয় সচেতন হতে হবে সেটি হলো, আমরা যে টাকা দিয়ে কোরবানির পশু খরিদ করব সেই টাকাটা যেন হালাল টাকার যেন হয়।
সেটি হলো টাকা দিয়ে হালাল টাকার জন্য হয়।
প্রিয় দর্শক, 3 নম্বর যে বিষয়টি আমাদেরকে গুরুত্ব দিতে হবে, সচেতন হতে হবে, সেই বিষয়টি হচ্ছে আর লোক দেখানো যেটা, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
সেটি হচ্ছে যেটা, থাকতে হবে।
যেমন মনে করেন, আমরা অনেকেই কোরবানির পশু খরিদ করি, খরিদ করে ওটার ছবি ফেসবুকে দেই, তারপরে লাইভ দেই।
যেমন মনে করেন আমরা অনেকেই ফেসবুকে দিই, লাইভ দেই,
আমরা এটাই মানুষদেরকে দেখাতে চাই। এই যে দেখানোর যে একটা অবস্থা, দেখানোর যে একটা উদ্দেশ্য, এটা আমাদের পরিহার করতে হবে।
যে একটা
অর্থাৎ লোক দেখানো ইবাদত কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হয় না।
অর্থাৎ কবুল হয় না।
এজন্য আমরা যারা কোরবানি দিব এখানে সচেতন হতে হবে। 3 নম্বরে যে বিষয় সেটি হলো, আমরা কোনো মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্যেই আমাদেরকে কোরবানি দিতে হবে।
সেটি হলো জন্য নয়, করার জন্য কোরবানি দিতে হবে।
নাম্বার 4 যে বিষয়টি আমাদেরকে সচেতন হতে হবে সেটি হলো, আমরা বাংলাদেশে দেখা গেছে যেমন একটি গরুতে আমরা কয়েকজন মিলে কোরবানি দিই, মনে করেন 7 জন মিলে আমরা কোরবানি দিই।
সেটি হলো যেমন কোরবানি দিই,
এই যে 7 জন মিলে আমরা কোরবানি দিব, এখানে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো 7 জনের নিয়তটা যেন সহি থাকে।
কোরবানি সহি থাকে,
7 জনের মধ্যে যদি একজনের নিয়ত থাকে যে আমি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছি, তাহলে বাকি 6 জনেরও কোরবানি কবুল হবে না।
নিয়ত থাকে কবুল হবে না।
এই জন্যে যে 7 জন শরিক হয়ে আমরা যে কোরবানি দিব, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা সবাই এক জায়গায় বসবো, বসে আমরা মিটিং করব যে আমরা যারাই কোরবানি দিচ্ছি আমাদের টাকা হালাল হবে এবং পাশাপাশি আমাদের নিয়ত থাকবে একমাত্র আল্লাহ তার রসুলের সন্তুষ্টি অর্জন করার জন্যে, তাহলেই সেই কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে।
কোরবানি দিব, এক জায়গায় বসবো, কোরবানি দিচ্ছি, হালাল হবে, একমাত্র করার জন্য, তাহলেই কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে।
প্রিয় দর্শক, 5 নম্বরে যে বিষয়টি আমাদের গুরুত্ব দিতে হবে সেটি হলো, অনেক জায়গায় আমরা যখন কোরবানি দেওয়ার জন্য যাই তখন অনেকে বলে যে আমার নামে কোরবানি দিচ্ছি।
5 নম্বরে দিতে হবে, সেটি হলো কোরবানি কোরবানি দিচ্ছি,
এখানে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো, কোনো মানুষের নামে কিন্তু কোরবানি হয় না।
সেটি হলো হয় না,
কোরবানি আপনি দিবেন একমাত্র আল্লাহর নামে, আল্লাহর সন্তুষ্টির জন্য। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি জবে করবেন, ওটা আল্লাহর নামে হবে, এটা আপনার নামে আমার নামে হবে না।
জবে করবেন,
তবে হ্যাঁ, আমাদের পক্ষ থেকে এটা বলতে পারেন যে হুজুর আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার ছেলের পক্ষ থেকে আমি কোরবানি দিচ্ছি, আর এই কোরবানি আমি একজনের নামে দিচ্ছি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তবে হ্যাঁ, এটা বলতে পারে পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, কোরবানি দিচ্ছি, একজনের নামে দিচ্ছি,
এই জন্য 5 নম্বরে আমরা এই বিষয়টি সচেতন হব যে আমরা কারো নামে কোরবানি দিব না, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে আমাদের পক্ষ থেকে কোরবানি দিব।
নম্বরে আমরা সচেতন হব,
তারপরে সবচেয়ে শেষ যে বিষয়টি হচ্ছে সেটা হলো, আমরা যে কুরবানি দেওয়ার পরে আমাদের যে কোরবানির যে গুস্তগুলো আছে, আমাদের বাড়ির আশেপাশে অনেক গরিব মানুষ আছে যারা সারা বছর যায় একটু গুস্ত খেতে পারে না।
সেটা হলো দেওয়ার পরে আমাদের কোরবানির যে গোশতগুলো আছে, গরিব মানুষ আছে যারা সারা বছর যায় গোশত খেতে পারে না, খুবই ইচ্ছা থাকে যে কোরবানি মানুষ দিচ্ছে, কোরবানির সময় একটু গোশত।
তাদের খুবই ইচ্ছা থাকে যে কোরবানি মানুষ দিচ্ছে, আমরা কোরবানির সময় একটু গরুর গুস্ত খাবো। এজন্যে আমাদেরকে এখানে একটা বিষয় সচেতন হতে হবে।
এই জন্যে আমাদেরকে এখানে একটা বিষয় সচেতন হতে হবে।
বাংলাদেশে অনেক জায়গায় দেখা যায় কোরবানির গুস্তের জন্যে অনেক বড় লোকেরা, শিল্পপতিরা মানুষদেরকে লাইন ধরায়, তারপরে নাম ডাকে, বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি করে কোরবানির গোস্তগুলো দেয়।
জায়গায় দেখা যায় গোশতের জন্যে অনেক লোকেরা, শিল্পপতিরা মানুষদেরকে লাইন ধরে, তারপরে নামটাকে বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি করে কোরবানির গোশত।
না প্রিয় দর্শক, এখানে আমাদেরকে যে বিষয়টি সচেতন হতে হবে সেটা হলো, কোরবানি আপনি দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে আল্লাহর নামে, আর ওই গোস্তগুলো আপনি নিজ হাতে, আপনি নিজ ইচ্ছায় গরিব অসহায় এতিম মানুষের ঘরে ঘরে আপনি পৌঁছে দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবেন।
এখানে আমাদের সেটা হলো কোরবানি আপনি দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে আল্লাহর নামে, আর ওই গোশতগুলো আপনি নিজ হাতে, নিজ ইচ্ছায় গরিব অসহায় এতিম ঘরে ঘরে আপনি পৌঁছে দিবেন, আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুল করে।
এই জন্য যে 6টি বিষয় বললাম, 1 নম্বরে নিয়ত সহি থাকবে, 2 নম্বরে টাকা হালাল হতে হবে, 3 নম্বরে 7 জন যারা শরিক হয়ে দিব তাদের নিয়ত সহি থাকতে হবে, তারপরে আমরা আমাদের সেই কোরবানি আল্লাহর নামে দিব, তারপরে কোরবানির গোস্তগুলো মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিব।
ছয়টি বিষয় বললাম। এক নম্বরে নিয়ত সহি থাকবে, টাকা হালাল হতে হবে, 2 নম্বরে যারা শরীক তাদের নিয়ত সহি থাকতে হবে, তারপরে আমরা আমাদের সেই কোরবানি আল্লাহর নামে দিব, তারপরে কোরবানির গোশতগুলো মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে দিব।
এই 6টি বিষয়ে আমরা যদি সচেতন হই, ইনশাআল্লাহুল আজিজ আমাদের কোরবানি কবুল হবে।
এই বিষয়ে আমরা যদি সচেতন হই, ইনশাআল্লাহ আজিজ আমাদের কোরবানি কবুল হবে।
কোরবানির এই পশুর জবাইকৃত রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোরবানি কবুল করে নেবেন।
কোরবানি পশুর জবাইকৃত রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোরবানি কবুল করে আল্লাহ তাআলা যেন আমাদের কথাগুলির উপর আমল করার তৌফিক দান।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন।